Hello friends, good morning and welcome back to my channel Pam Das Biswas. আমি পম, আর আমার নতুন একটি ভিডিওতে জানি তোমাদের অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এইদিকে দেখো একটা টেবিল রেখেছি, টেবিলটা ওই সাইডে ছিল, ওই পাশ থেকে এদিকে নিয়ে এসেছি। আর ওখানে ট্রাঙ্ক রেখেছি, বড় ট্রাঙ্ক ছোট ট্রাঙ্ক, তো কাপড় চোপড় বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর নিচটা দেখো, নিচটাও একদম সমস্ত কিছু মানে ওলট পালট করে পরিষ্কার করছি আর কি। আর এইদিকে দেখো ড্রেসিংয়ের নিচটা, এটাও পরিষ্কার, মানে এটার জন্য একটা পর্দা বানালাম। তো মেশিনে বসেছিলাম, পর্দাটা বানালাম, ধুয়ে শুকোতেও দিলাম। পরে আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এখানে শাক বাছছি, আর এই যে বদ্দিও কতগুলো পাট শাক নিয়ে আসলো, সবগুলো মানে ভাজা হবে। তো চলো শাকগুলো আগে বেছে।
এগুলো কচি কচি আছে পাট শাকগুলা, ভালো করে ভাজবি। হ্যাঁ।
তো এই দেখো শাকগুলো, কতগুলো পাট শাক, আর আমার কিন্তু কালকে এনেছে এই যে এইটুক পাট শাক। তো যাই হোক, সবগুলো মিলে এগুলো ভাজা করব, নিরামিষ করব। আর মূলো শাকটাও ভাজবো, মানে আজকে সব রকম শাক শুধু ভাজাই হবে, কোনো ঝোল টোল হবে না। শাকের ঝোলের থেকে কিন্তু ভাজাটা বেশি ভালো লাগে। তো চলো শাকগুলো কথা না বলে তাড়াতাড়ি বেছে নিই। আর এদিকে রান্না করে ঘরটা তো তোমাদের দেখালামই, ঘরের কি অবস্থা, ঘর পরিষ্কার করতে হবে। তো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, আর এদিকে কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড় কাচতে হবে। তো চলো আগে শাকগুলো বেছে নেওয়া যাক। তো পাট শাকগুলো আমি একদম দেশি স্টাইলে মানে বেছে নিচ্ছি, শুধুমাত্র বটি টটি দিয়ে কাটাকাটি করব না, শুধু শাকের যে আগাটা আছে আগাটা টুকে টুকে নিচ্ছি, যেখান থেকে নরম সেখান থেকে। আর আটিগুলো না, বানগুলো খুব একটা কাটাও যাচ্ছে না, এমন করে বেঁধেছে শক্ত করে। তো যেগুলো পারছি একদম এই যে টেনে একদম ছেড়ে দিচ্ছি, আর যেগুলো পারছি না সেগুলো ওখান থেকেই ভালো করে ঝেড়ে ঝেড়ে বেছে নিচ্ছি। তো এই দেখো আমার পাট শাক বাছা একদম রেডি। তো এবারে মূলো শাকগুলো কুচিয়ে নেব। তো মূলো শাকগুলো কিন্তু আমি বটি দিয়ে কুচিয়ে নিয়ে তারপরে ভাজবো।
তো শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ একদম শাকটাকে ভেজে নিব। প্রথমে মূলো শাকটা ভেজে নেব, আর পাট শাকটাও একইভাবে ভাজবো, সেই জন্য পাট শাকটা কিন্তু আর দেখাবো না। আর শাকে কিন্তু তোমরা শাক কড়াইতে দেওয়ার সাথে সাথে কিছুতেই লবণ দেবে না, মানে যারা আইডিয়া পাও না যে শাকে কতটা লবণ দিব কি না, তো শাকের মধ্যে যদি লবণ দাও, শাকটা কিছুক্ষণ পর জলটা কমে আসবে, তখন লবণ দিবে, তাহলে একটা আইডিয়া আসবে। আর যদিও লবণ দাও অল্প করে দেবে, তাহলে ঠিক হবে। আর এখানে কাঁচা টমেটো, কোয়াশ, আলু, বেগুন আমি কেটে নিয়েছি, এটা একটা সবজি বানাবো। আর পাট শাকটাও ওইদিকে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ওই নিরামিষ সবজিটা বানাবো। না, যদিও পাট শাক আলু বেগুনটার মধ্যে কিন্তু আমি শুকটি দিয়েছি। আর কাঁচা টমেটোর তরকারি এত টেস্টি হয়, তো আমি আগে জানলে তো প্রতিদিন কাঁচা টমেটোই নিয়ে আসতাম। তো এটা দেখো আমি একদম পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু দিয়ে, রসুন আদা দিয়ে তারপরে কিন্তু রান্না করব। আর এই সবজিটার মধ্যে সব রকমের মশলা দিব, যেমন জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হালকা পরিমাণ লঙ্কা গুঁড়ো, হালকা পরিমাণ হালকা একদম স্লাইট সবজি মশলা আর গরম মশলা দিয়ে সবজিটা বানাবো। আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো চলো রান্নাটা করে নিয়ে কিন্তু ওইদিকে আমার ঘরটা গুছোতে হবে, সেই টেনশনটাও মাথায় রয়ে গেছে। আর এবারে চলে আসলাম, এই যে দেখো পাটকাঠি দিয়ে এখানে একটা পর্দা বানিয়ে নিয়েছি। তো ড্রেসিংয়ের এই জায়গাটা ফাঁকা দেখাতে খুব অগোছালো দেখা যায়, আর ঘরে ঢুকতেই দেখা যায় তো সোজাসুজি পড়ে যায়, তো ভীষণ খারাপ লাগে। সেজন্য ভাবলাম যে না একটা পর্দা বানাই। আর এখানে কিন্তু আমি পাটকাঠি ইউজ করেছি। তো যাই হোক, ছোটোখাটো মানে টোটকা, ছোটোখাটো একটু আধটু বুদ্ধি কাজে লাগালেই ঘরের সৌন্দর্য বেড়ে যায়। তো এখানে ড্রেসিংয়ের প্লাইগুলো যেহেতু আমার খুলে গেছে সে কারণে ফাঁকা রয়ে গেছে, আর আমি এগুলো কিন্তু দিয়ে নিলাম। আর এবারে বিছানা ভর্তি কাপড় রয়ে গেছে, তো ট্রাঙ্কের থেকে তোমরা তো জানোই ওইদিকে ট্রাঙ্কটা যখন ছিল ট্রাঙ্কের উপরে সব কাপড় রেখেছিলাম। তো কাপড়গুলো এক সাইড করে নিচ্ছি গুছিয়ে, আর তারপরে ঘরটা কীভাবে গুছাচ্ছি দেখো। আর এদিকে বড়মা আমাকে ফুল দিয়ে গেল অল্প করে পুজো করার জন্য।
তো এখানে মিমির জন্য অল্প করে ভাত নিয়ে নিলাম, ওকে খাইয়ে নেবো। এমনিতে তো খেতেই চায় না, আর সারাদিন যদি না খাওয়াই সারাদিন খাওয়ার কথা একবারও বলবে না। তো নিজেই সময় করে করে ওকে খাওয়াতে হয়। আর যেহেতু আজকে অনেক কাজ রয়েছে সেজন্য আর কি ওকে আগে খাইয়ে নেবো। আর এই দেখো হাতে ফোন নিয়েছে, ও ঠাকুরদাদার ফোনটা নিয়ে ও ওখানে কালার করছে আর কি। তো বললাম যে ঠিক আছে তুমি মোবাইলটা দেখো আর আমি একটু খাইয়ে দিই। তো এই দেখো টেবিলটার এখানে র্যাকটা বসিয়ে রাখলাম একদম ফাঁকা করে। র্যাকের মধ্যে যে কাপড়গুলো ছিল সেগুলো নামিয়ে রেখেছি। আর এখানে শোকেসের মধ্যে সমস্ত কাপড় সুন্দরভাবে ভাঁজ করে রেখেছি, এখানে সব মিমির কাপড়গুলো। আর এখানে দেখো ট্রাঙ্কগুলো বসিয়ে ট্রাঙ্কের উপর টেডিটা দিয়েছি যাতে সুন্দর দেখা যায়। তো এবারে বিছানাটা তুলে নিব। আর বেড কাভারটা একদম ঝেড়ে তুলে ঝেড়ে নিলাম। আর ওই বেড কাভারটাই পেতে দিচ্ছি, কারণ বেড কাভারটা ময়লা হয়নি। আর সুতির বেড কাভার না পাততে খুব ভালো লাগে, কিন্তু পিছলে বেড কভারগুলো কী হয় বসলেই কেমন একটা কুঁচকে যায়, সেজন্য একদম ভালো লাগে না, টান টান হয়ে থাকে সুতিরগুলো, আর সেজন্যই ভালো লাগে। তো চলো বিছানা তুলে নিয়ে বাকি কাজগুলো সেরে নিই। তো সব দিকটা একদম পরিষ্কার, একদম ঝকঝকে চকচকে। শুধু ঘরের মধ্যে অগোছালো বলতে আমার এই সেলাইয়ের চেয়ারটা, মানে এই চেয়ারে বসে আমি সেলাই করি, তো এটাকে কোন দিকে রাখি আর কোন দিকে না রাখি এটাই একটা মানে সমস্যা হয়ে যায়, কোন দিকে রাখবো কি না। তো এবারে স্নানে চলে যাবে, মিমির বাবা বাজার থেকে চলে এসছে, ও স্নানে যাবে আর আমিও স্নানটা সেরে নেব। তো চলো স্নান তার আগে কাপড়গুলো কেচে নিই। তো এখানে বালতি ভর্তি কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়টা ধুয়ে নিই। মিমির বাবা স্নানে চলে গেল, তো ততক্ষণে আমি কাপড়টা ধুয়ে নেবো আর ও বাথরুম থেকে বেরোলে আমি স্নানে চলে যাব। তো চলো কাপড়গুলো ধুয়ে কেচে নিই একদম পরিষ্কার করে, কারণ তো আমি বাথরুমের ভিতরে কিন্তু কাপড় কাচি না, এই জায়গাটা যেহেতু প্লাস্টিক পাতা আছে আর প্লাস্টিকটা আমি প্রতিদিন পরিষ্কার করে ধুয়ে নিই, আর সেজন্য এখানেই কাপড় ধুয়ে নিই। আর এইদিকে দেখো কলে পাড়ে এইদিকে যে প্লাস্টিকটা আমার এই দিকটা রয়েছে, তো এই প্লাস্টিকটা মানে কেমন একটা হয়ে গেছে, কিন্তু উপায় নেই, এটা রেখে দিতেই হয়, কারণ যদি এটা না থাকে তো কেউ বাথরুমে গেলে একদম ডিরেক্ট দেখা যায়, অসুবিধা হয় কলের পাড়ে যেতে, সেজন্য আর কি এটা দেওয়া। তো চেষ্টা করব এখানে টিনের বেড়া দেওয়ার, কারণ টিনের বেড়া দিলে জায়গাটা একদম ঢেকে থাকবে আর দেখতেও ভালো লাগবে। আর প্লাস্টিকটার জন্য কিন্তু অতটা ভালো লাগছে না। তো এবারে বালতিতে আমাকে জল কিন্তু মিমির বাবা জল ভরে দিয়েছে, বালতি ভর্তি গামলা ভর্তি। তো আমি বালতির থেকে একবার করে ধুয়ে নিয়ে গামলার মধ্যে দিচ্ছি, গামলায় অনেকটা জল রয়েছে, একদম পরিষ্কার করে ধুয়ে নেব। আর সার্ফের জিনিস জানোই এক ধোয়াতে কিন্তু হয় না, তো আমি অন্য সময় হলে আরও বেশি ধুতাম, যেহেতু বেলা নেই 2টো বেজে গেছে, তো সেজন্য তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো আমি পুজো করে নিলাম। আর এইদিকে দেখো ভাতও রেডি করে নিয়েছি। তো শাক ভাজা, পাট শাক ভাজা, মূলো শাক ভাজা, আর ওই যে সবজিটা 12 মেশালি 5 মেশালি যাই বলো।
তো বন্ধুরা এখন বাজে 2:34 আর ওর বাজার যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওর জন্য ওকে পুজো করে আগে ওকে খেতে দিয়ে দিলাম। ওই যে ওইদিকে বসে পড়েছে, আর আমিও একদম স্নান সেরে এসেছি। তখনও চুলটা এইভাবে গামছা দিয়ে বেঁধে নিলাম। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, পরে একা একা খেতে ভালোও লাগবে না, তো আগেই একটু খেয়েছি যদিও। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই আর তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমার ভীষণ খিদে পেয়ে গেছে, ভাত একদম রেডি করে এখানে বসে পড়লাম। আর আমাকে বললো যে ভাত কিন্তু অনেকটা করে বেশি হয়ে গেছে, আমাকে ভাত কমাতে বললো। তো আমি বললাম কতটা খাবা খাও, যেটা থাকবে আমি রেখে দিব, পরে খেয়ে নেবো। তো আবার এঁঠো জিনিস পরে খাওয়া পছন্দ করে না, আর আমার কিন্তু ফেলতে ইচ্ছে করে না।
তো বললাম যে তুমি খাও, অনেকটা বেশি দিয়েই ফেলেছি আর খিদেও পেয়েছে, আর ইচ্ছে করছে না যে উঠে গিয়ে ভাতটা কমিয়ে আসি বা আর কোনো। তো আমরা খেতে বসে পড়লাম তিনজনে। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আর আমরা কিন্তু এভাবে মেঝেতেই বসে খাই। আর হাই বেঞ্চ একটা বানাতে মানে অর্ডার দিয়েছি, কবে হবে জানি না, যদি হয় তো বেঞ্চে সুবিধা হবে আর কি। লোকজন আসলে সবাইকে কিন্তু নিচে খেতে দিতে ভালো লাগে না। তো আমিও খাচ্ছি আর মিমিকেও একটু করে খাওয়াচ্ছি, মানে যখনই আমি খাই তখন কিন্তু মিমিকে একটু হলেও খাওয়াই, যদিও খুব একটা খায় না, যতটুকু খায় খেতে পারে ততটুকু কিন্তু আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেল। আর এখন বাজে 3টা 2। আর এই যে আমাদের রিনি মশাই বাজারে যাবেন, তার জন্য খাওয়া দাওয়াটা আগে করে নিলাম। আর কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছি বালতিতে একদম চিপে, শুধু সে রোদে দিতে হবে। তো আজকে রোদ ভালোই উঠেছে আর গরমও পড়েছে, ওর জন্য ফ্যানের হাওয়া খাচ্ছি। মিমিকে একটু ঘুম পাড়িয়ে নিব, যেহেতু 3টা বাজে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি কাপড়গুলো মেলে দেবো। আর বাকি কাজকর্ম, খাবার বাসন যেগুলো বেরিয়েছে সবগুলো পরিষ্কার করে নেব। আর এমনিতে আজকে ঘরটা দেখো, ঘরটা ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু, একদম চারপাশে ফ্রেশ।
তো মিমিকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ও কিছুতেই ঘুমাবে না, বলছে মা একটু খেলে নি। তো ঠিক আছে, আমিও বললাম যে ঠিক আছে তুমি খেলো, আমি ততক্ষণে কাপড়টা একটু রোদে দিয়ে আসি, তাহলে কাপড়টা শুকিয়ে যাবে। আর কাপড়টা যদি ওকে ঘুম পাড়ানোর পরে 3টা 4টার দিকে দিই, মানে সরি 3টা তো বাজেই, 4টা 5টার দিকে দিই, তখন কিন্তু শুধু জলটা ঝরবে, শুকোবে না। তো সেই জন্য কাপড়গুলো নিয়ে চলে আসলাম এদিকে মাঠে। আর দেখো তার ভর্তি আমার কাপড় একদম হবে, কতগুলো কাপড় ধুয়েছি। তো প্রতিদিন কিন্তু এত কাপড় বেরোয় না, আর যেদিন বেরোয় তো অনেক কাপড় বেরিয়ে যায়। তো করার কিছু নেই, কাপড় বেরোইলে কাপড় তো ধুইতেই লাগবে। আর একদম বাসি কাপড় তো একদম মিমিকে পরাই না, কিন্তু আমি ছোটোবেলা থেকেই মানে একটা জামা কাপড় একবার পরলে ওই জামা কাপড়টা কিন্তু আমি দ্বিতীয়বার আর ইউজ করি না, কারণ ভয় লাগে, বাচ্চা মানুষ, চুলকুনি টুলকুনি হবে সেটার ভয় পাই। আর যদিও বা ডেটলটা এখন ইউজ করা হচ্ছে না, আগে কিন্তু প্রায় ডেটলটা ইউজ করতাম, আর এখন ডেটল নেই, ডেটল আনতে হবে তারপরে। তো চলো কাপড়গুলো আগে মেলে দিই শুকোতে। আর এইদিকে দেখো কি অবস্থা হলো, মার জুতোটা পরে কাপড় শুকোতে দিতে এসছি, আর হাঁটতে গিয়ে ভিজা পায়ে জুতো ছিঁড়েই গেল।
তুমি ঘুম থেকে উঠলে জন্য কি সকাল হবে? এখন তো সন্ধে হয়ে গেছে, 5:30 বাজে, সন্ধ্যা হচ্ছে।
তাহলে তুমি বলবে সন্ধ্যা হলো না কেন?
তুমি তো বাইরেটা দেখোই নি এখনো সন্ধে হলো কিনা। বাইরেটা গিয়ে দেখবে, তারপরে বুঝতে পারবে।
সন্ধ্যাতে তুমি কেন বললে সন্ধ্যা হয় নাই? এখন তার জন্য তো আমি একটু এগুলো আমি গুটাই রাখতেছি। এরকম বললে কেন? হ্যাঁ,
তাহলে গুছানো থাকলে মানুষ ভালো বলবে, আর গুছানো না থাকলে মানুষ বোকা বলবে। কি বেরোয়েছে মা?
মিমির মাথায় শ্যাম্পু করে দিয়েছি, সেই জন্য তেল দিয়ে দিলাম। আর এই দেখো চুলটা বেঁধেও দেবো সুন্দর করে। আর ওর কথাগুলো কিন্তু খুব মিষ্টি লাগে, আর খুব দুষ্টুমি তো খুব দুষ্টুমি করে কিন্তু।
তো বন্ধুরা এইমাত্র একটা ফ্রেন্ড ফোন করলো আর কি, ও আসছে আমাদের বাড়ি ঘুরতে। আর আমি তো একদম ঘরটার আজকে ভাগ্যিস গুছিয়ে রেখেছি, মানে সবসময় তো আর গুছানো থাকে না। আমি এইমাত্র ঘুম থেকে উঠলো আর এখনও অনেক কাজ বাকি আছে। তো বললাম যে ঠিক আছে আসো ঘুরে যাও।
তো পিকনিকের জন্য এখানে সবজি রেডি হচ্ছে, সব কিছু কাটা বাছা আর কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে 5:50, মানে 6টা বাজতে চললো। আর এই দেখো আমাদের এখানে পিকনিকের আয়োজন হচ্ছে, সব কাটা বাছায় লেগে পড়ছে সবাই। তো আমিও বসবো। তো এখানে ভিজা কাপড়গুলো এই যে শুকোতে দিয়েছি, কাপড়গুলো নিয়ে আগে বাড়ি যাব, কাপড়গুলো রেখে তারপরে আসবো। ভারিও। তো বন্ধুরা দোকান থেকে চলে আসলাম, আর এইদিকে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি করে নিলাম। সন্ধ্যাবাতি করে একবারে ফ্রেশ হয়ে নিলাম। আর ওরা কখন আসবে সেই অপেক্ষায় আছি, কারণ এদিকে আমার লেট হয়ে যাচ্ছে। এদিকে আমাদের আবার পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। তো হোলির যে চাঁদা উঠেছে সেসব দিয়ে পিকনিকের আয়োজন করা হয়েছে, তো ওইদিকে যেতে হবে, সেজন্য একটু মানে আর কি অপেক্ষায় আছি।
ফাইনালি ওরা চলেও এসছে, আর ওদের জন্য চা বানিয়ে নিলাম। আর দেখো ব্যাক ক্যামেরাটা কেমন জানি রাতের বেলা ক্যামেরাটা কাঁপছে, তো চা বানিয়ে নিলাম আর এখানে টোস্ট নিয়ে নিলাম। আর তো এবারে ওদেরকে চা দিয়ে দিব, আর সবাই মিলে গল্প করছি, তো চা খাচ্ছি আর সবাই মিলে গল্প করছি। তো আমার বান্ধবীটার বাড়ি হলো কোচবিহারে ওদিকে। তো এখানে কাজের সূত্রে, ওর হাজব্যান্ডের কাজের সূত্রে এখানে ভাড়া থাকে আর কি। তো ওর মা এসছে, তো বিছানায় যিনি বসে আছেন উনি হলেন কাকিমা আর কি, আমার বান্ধবীর মা। আর এদিকেরটা হলো ওনার মাসি। আর এই যে পুচকো সোনাটা দেখছো, এর নাম হলো প্রীতম, মানে মিমি আর এই প্রীতম একই ক্লাসে পড়ে, ওরা হলো ফ্রেন্ড, আর ওর মা আর আমি হলাম ফ্রেন্ড। তো যাই হোক সবাই মিলে গল্প আড্ডা এই হচ্ছে আর কি। তো ভাবলাম যে ঘুরে যাক, আর সত্যি ওরা এসেছে, মনটা কিন্তু ভীষণ ভালো লাগছে, গল্প আড্ডা করা হচ্ছে। তো এবারে ওরা চলে গেল। আর এখানে আমি কাপগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর কাপগুলো ধুয়ে কিছু বাসন আছে সেটাও পরিষ্কার করে নিয়ে চলে যাব একবারে পিকনিকের ওখানে। তো চলো এগুলো আগে পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা বাসন কোসন সমস্ত কিছু মেজে নিলাম। আর এখন বাজে 7:30। আর আজকে বাড়িতে রান্নাবান্না একদম বন্ধ। চলো পিকনিকের ওখানে যাওয়া যাক, ওখানেই রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে। তো মিমির বাবাকে ফোন করলাম, ও বললো যে পিকনিকের ওখানেই খাওয়া দাওয়া হবে। তো চলো যাওয়া যাক।
তো এই যে আমার কাকি শাশুড়ি রান্নায় বসে পড়ছে, এখানে আমাদের রান্নাবান্না হচ্ছে, ভাত হয়ে এসছে। তো দেখো একদম ভাত রেডি, কিন্তু প্রথমে যেই ভাতটা বানিয়েছিল আমাদের সেটাই কিন্তু হয়ে যেত, কিন্তু পরে বেশি ভাত বানিয়েছে, যাই হোক বেশি হয়ে গেছে, বাড়ি নিয়ে এসেছিলাম সবাই।
খাওয়া দাওয়া করে যেটা বাড়তি ছিল আর কি। তো এবারে এইদিকে সবজিগুলো নিয়ে আমি চলে আসলাম কলের পাড়ে, মানে এটা আমার কাকি শাশুড়িতে কলের পাড়, দেখেই বুঝতে পারছো আমাদের না। তো এখানে সমস্ত সবজি নিয়ে বসে পড়লাম। প্রথমে বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি, আর কতগুলো বাঁধাকপি একদম কেটেছে। যাই হোক, বেশি লোক হলে বেশি তো করবেই, তো আমি ভালোভাবে ধুয়ে নিব। আর এদিকে রাতের বেলা না ভিডিও করে মানে খুব একটা শান্তি পাচ্ছি না। দেখো দিনের বেলা যেমন ভিউটা আসে, রাতে কিন্তু সেরকম আসে না। আর বিশেষ করে রাতে কেন জানি ব্যাক ক্যামেরা বলো ফ্রন্ট ক্যামেরা বলো, অনেকক্ষণ ধরে আমি ট্রাই করে দেখছিলাম ক্যামেরাগুলো কাঁপে। তো যাই হোক, রাতে বাড়িতে রান্নাবান্না বন্ধ আমাদের, আগেই বললাম যে রান্নাবান্না একদম বন্ধ, সবাই এখানে খাওয়া দাওয়া করব। আর এখানে এবারে আমি বাঁধাকপি ধোয়ার পর কোয়াশ আলু এখানে যে কেটে রেখেছে সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধুতে কিন্তু সুবিধা হচ্ছে, কারণ কল চাপাতে হচ্ছে না আমাকে, ওদের মোটর যেহেতু সেট করা আছে সেহেতু জল নিতে সুবিধা হচ্ছে। যতবার ধুইতে লাগে ধুয়ে নিব, কোনো ব্যাপার না। তো এবারে চলে আসলাম এদিকে আমার ছোট এক যা মানে কাকি শাশুড়ি বাড়ির ছোটো যা আর কি, ও আর আমি দুইজনে মিলে সবজিগুলো তুলে দিচ্ছিলাম। তো এবারে সবাই মিলে এখানে গান চালিয়েছি, সেজন্য আর ভয়েস দিলাম না। তো বাবার যে বক্সটা ছিল ওই বক্সটা নিয়ে এসেছি, আর আমি এদিকে ঝাড় দিয়ে পরিষ্কারও করে নিচ্ছি। তো চলো এবারে রান্নাবান্নাগুলো দেখে নাও।
আমাদের রান্নাবান্না একদম শেষের দিকে, শুধু এই যে মাংসটা হইলে কমপ্লিট, তারপর সবাই খেতে বসবো। আর চলো একবারে খাওয়ার সময় তোমাদের।
তো দিনের বেলা হলে সুন্দরভাবে দেখাতে পারতাম। আর এখানে যারা খাচ্ছি আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় আসছে না, অন্ধকার দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।